গাহি সাম্যের গান যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাধা ব্যবধান যেখানে মিশেছে হিন্দু বৌদ্ধ মুসলিম ও খ্রিস্টান গাহি সাম্যের গান কে তুমি পার্সি জেন ইহুদি সাঁওতাল ভিল গাড়ো কনফুসিয়াস চারবাগ চেলা বলে যাও বলো আরো বন্ধু যা খুশি হও পেটে পিঠে কাঁধে মগজে যা খুশি পুথি ও কোরান পুরাণ বেদ বেদান্ত বাইবেল ক্রিপিটক চিন্তা বেস্তা গ্রন্থ সাহেব পড়ে যাও যত শখ কিন্তু কেন এ পণ্ডশ্রম মগজে হানিচ শুল দোকানে কেন এ খুশি পথে ফুটে তাচা ফুল তোমাতে রয়েছে সকল কিতাব সকল কালের জ্ঞান সকল শাস্ত্র খুঁজে পাবে সখা খুলে দেখো নিজ প্রাণ তোমাতে রয়েছে সকল ধর্ম সকল যুগাবতার তোমার হৃদয় বিশ্ব দেউল সকলের দেবতার কেন খুঁজে ফেরে দেবতা ঠাকুর মৃতপুথি কঙ্কালে হাসিছেন তিনি অমৃত হিয়ার নিভৃত অন্তরালে বন্ধু বলিনি ঝুট এইখানে এসে লুটাইয়া পড়ে সকল রাজমুকুট এই হৃদয় নীলাচল কাশি মথুরা বৃন্দাবন বুদ্ধ গয়ায় জেরুজালেমে মদিনা কাবা ভবন মসজিদেই মন্দিরেই মন্দিরে গির্জা এই হৃদয়ে এইখানে বসে ঋষামশা পেল সত্যের পরিচয় এই রণভূমে বাসীর কিশোর গাহিলেন মহাগীতা এই মাঠে হলো মেশের রাখাল নবীরা মিতা এই হৃদয়ে ধ্যান গুহাম আছে বসিয়া মুনি তার ছিল রাজ্য মানবের মহাবেদনার শুনি এই কন্দরে আরব দুলাল শুনিতেন আহ্বান এইখানে বসে গাইলেন তিনি কোরআনের সামগান। মিথ্যা শুনিনি ভাই এই হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কাবা নাই এই হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কাবা নাই